সোনারগাঁয়ে কাভার্ড ভ্যানের চাকায় পৃষ্ঠ হয়ে নিতাই বর্মন নামের এক অটো চালকের করুণ মৃত্যু হয়েছে। আক্তার হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার সন্ধ্যায় সোনারগাঁও থানার সামনে এই দুর্ঘটনা ঘটে। নিহত নিতাই বর্মন সোনারগাঁও উপজেলার সাত ভাইয়াপাড়ার উমেশ বর্মনের ছেলে। নিহতের ভাই অপু বর্মন এবং প্রত্যক্ষদর্শীরা জানান, সন্ধ্যায় মোগরাপাড়ার চৌরাস্তা থেকে অটোরিকশা নিয়ে বৈদ্যের বাজার যাওয়ার পথে একটি কোম্পানির মালবাহী কভার ভ্যান দ্রুত গতিতে এসে অটোরিকশাটিকে চাপ দেয়। এ সময় অটোচালক নিমাই বর্মন কাভার্ড ভ্যানের চাকায় পৃষ্ঠ হয়ে ঘটনাস্থলেই মারা যায়। সোনারগাঁ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল বারী জানান, সড়ক দুর্ঘটনায় অটোরিকশা চালক নিমাই নিহতের ঘটনায় অভিযুক্ত কাভার্ড ভ্যান চালক জামাল হোসেনকে গাড়িসহ আটক করা হয়েছে।
তখন গিয়া সে তিনটা গাড়ি অ্যাক্সিডেন্ট করলো, লাস্টে আমগো গাড়িটা টাইনে উপরে তুলে লাইছে, আর একটা গাড়ি সাইড দিয়ে গেছে, এই গাড়িটা মাইরা দিছে। সে এইভাবে গাড়ি চালাইছে, এইভাবে মানুষের রোডও গাড়ি চালায় না।
এটা ঘটছে একেবারে নির্মমভাবে হত্যা। এই হিন্দু ছেলেটা অতি ভালো ছেলে, কারোর সাথে ঝগড়াঝাটি করে না। এই ছেলেটা আসার পর আগত চৌরাস্তা থেকে, আর এই গাড়িটা ঢাকার পথে যাচ্ছিল। সে ক্রসিং না করে তাকে এই রং সাইডে এই ড্রাইভারটাকে চাপা দিয়ে দিচ্ছে।